আমরা কিন্তু প্রত্যেকেই কিবোর্ডের এই Shift বাটনটা ইউজ করি, কিন্তু এই Shift বাটনের এমন একটা ট্রিক্স রয়েছে যেটা আমরা প্রায় অনেকেই জানি না, এবং এই ট্রিক্সটা যদি আমরা আমাদের কাজের সময় ইউজ করি তাহলে আমাদের কাজটা কিন্তু অনেক দ্রুত হবে। মানে আপনি যদি 2 ঘন্টায় কোনো কাজ করেন, সেই কাজটা করতে হয়তো 1 ঘন্টা লাগবে, মানে অর্ধেক সময় আপনি প্রায় কাজটা শেষ করে ফেলতে পারবেন। তো চলুন দেখে নিই কী সেই ট্রিক্স রয়েছে এই Shift বাটনে। তো প্রথমত আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু MS word open করেছি এবং এখানে লেখা রয়েছে সাবস্ক্রাইব টু Dipudar tech. তো যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই করে নেবেন। ওকে, তো চলুন এবার আমরা কি করছি, এখানে যদি আমার এটা সিলেক্ট করতে হয় তাহলে দুটো ওয়ে আছে। কি, প্রথমত আমি যদি মাউসে ক্লিক করে পুরোটা ড্র্যাগ করি তাহলেই কিন্তু সিলেক্ট হচ্ছে, অথবা আরেকটা করতে পারি কি, এই কিবোর্ড থেকে Ctrl+A যদি আমি প্রেস করি তাহলে কিন্তু পুরোটা সিলেক্ট হচ্ছে। এবার আমি যদি বলি আপনাকে যে কন্ট্রোল আর এ এই দুটো কি আমাদের একসাথে প্রেস করতে হলো, কিন্তু এই Shift বাটনে এমন একটা ট্রিক্স রয়েছে যার মাধ্যমে আপনার কন্ট্রোল আর এ একসাথে প্রেস করতে হবে না। অর্থাৎ আপনি প্রথমে একবার কন্ট্রোল প্রেস করবেন এবং তারপরে এ প্রেস করবেন, এরমভাবে প্রেস করলেই কিন্তু আপনার এখানে সিলেক্ট হয়ে যাবে। শুধু তাই নয়, কন্ট্রোলের সাথে আপনি যে যে কিগুলো প্লাস করে প্রেস করেন সেটার একসাথে প্রেস করতে হবে না, আলাদা আলাদা প্রেস করলেই হবে। তো চলুন সেটা দেখে নিই। তো এর জন্য আমাদের এখান থেকে এটা আমরা মিনিমাইজ করি আগে, ঠিক আছে। এইবার কি করতে হবে, এই যে Shift বাটন রয়েছে এই Shift বাটনে আমাদের 5 বার প্রেস করতে হবে, 1 2 3 4 5, ঠিক আছে। 5 বার যেই আমি প্রেস করলাম দেখুন সঙ্গে সঙ্গে একটা কিন্তু পপ আপ নোটিফিকেশন আসলো, এবং এখান থেকে আপনাদের জাস্ট কি করতে হবে, ইএসএ ক্লিক করতে হবে, ঠিক আছে। ইএসএ ক্লিক করলাম। এবার আমরা আবার চলে যাব কোথায়, আমরা যাব সেই MS ওয়ার্ডে। তো MS ওয়ার্ডে চলে আসলাম, দেখি এবার আমাদের এটা কাজ করছে কিনা। দেখুন আমরা প্রথমে কি করলাম, যখন সিলেক্ট করলাম Ctrl+A কিন্তু একসাথে প্রেস করেছিলাম। এবার দেখুন আমি এই যে দেখুন কন্ট্রোল প্রেস করলাম আর তারপরে এ প্রেস করলাম, দেখুন পুরোটা একসাথে সিলেক্ট হয়ে গেল। আমরা কিন্তু এক সময় মানে একসাথে কিন্তু আমি কন্ট্রোল আর এ প্রেস করিনি, কন্ট্রোল আলাদা প্রেস করেছি, এ আলাদা প্রেস করেছি। এবার যদি আমার কপি করতে হয় সেক্ষেত্রেও কিন্তু আমাকে এই কন্ট্রোল আর সি একসাথে কিন্তু প্রেস করতে হবে না। দেখুন সিলেক্ট করা রয়েছে, এবার আমি দেখুন ভালো করে দেখবেন এই জায়গাটাতে কন্ট্রোল আলাদা প্রেস করলাম, সি আলাদা প্রেস করলাম, কপি হয়ে গেল। তাহলে এবার আমাদের পেস্ট করতে হবে। পেস্ট করতে গেলে কি করতে হবে, কন্ট্রোল আর ভি একসাথে প্রেস করতে হয়, আমাদের একসাথে প্রেস করতে হবে না। পেস্ট করার জন্য আমাদের জাস্ট কন্ট্রোল আলাদা প্রেস করলাম, এবার দেখুন ভি কন্ট্রোল আলাদা ভি আলাদা, দেখুন পেস্ট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। যতবার করবো ততবার কিন্তু এখানে এরকমভাবে পেস্ট হয়ে যাবে। আবার দেখুন কন্ট্রোল তারপরে ভি, আবার পেস্ট হয়ে গেল, ঠিক আছে, দেখতে পেলেন। এবার একই রকমভাবে আমাদের যদি এখান থেকে কোনো কিছু কাট করতে হয় তাহলে একই রকম আমি কি করতে পারি, কন্ট্রোল আর এ প্রেস করলাম, পুরো সিলেক্ট হয়ে গেল। এবার কাট করতে গেলে কি করতে হবে, কন্ট্রোল আর তারপর আমি এক্স প্রেস করলাম, দেখুন সব কিন্তু ডিলিট হয়ে গেল, সব কাট হয়ে গেল, ঠিক আছে। আবার যদি আমি আগের অবস্থায় ফিরিয়ে আনতে চাই তাহলে কিন্তু কন্ট্রোল আর জেড একসাথে প্রেস করতে হতো, কিন্তু এখন আর সেটা করতে হবে না। আমি কন্ট্রোল আলাদা প্রেস করলাম এবং তারপরে জেড প্রেস করলাম, দেখুন সব কিন্তু চলে আসলো। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কারণ টাইপিংয়ের সময় অনেকেরই এই প্রবলেমটা কিন্তু হয় যে কন্ট্রোলের সাথে সাথে অন্য যে কিগুলো প্রেস করতে হয় শর্টকাট কি, সেটা করতে গিয়ে কিন্তু অনেকের এই আঙুল পৌঁছায় না সব কিতে, এবং বারবার করে কিন্তু কিবোর্ডে তাকাতে হয়। তো এখন কিন্তু আর তাকাতে হবে না, এখন আপনারা কিন্তু আলাদা আলাদা প্রেস করলেই হবে। ওকে, আশা করি ভালো লেগেছে আপনাদের এই ট্রিক্সটা। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, অন্যদের সাথে শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে এবং এইরকমই নতুন ভিডিও আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।